হে গাইস, আজকে আমি আমার বসের বাগানে, লিচির যে বাগান, সেখানে স্প্রে ঢেলতে আসছি। এই যে স্প্রে দেখতে পাচ্ছেন, এই যে আমার সাথে নেপালি ভাই আছে। নেপালি ভাই ক্লান্ত হয়ে গেছে, বুঝছেন। এই যে এটা প্রায় আপনার কত পঁচিশ লিটার মতন, এটার মধ্যে মেডিসিন ঢেলে ঢেলে ডালতেছি। যে আপনার এক্সট্রা যে গাছগুলো আছে না, এগুলো পরিষ্কার হয়ে গেলে আপনার খুব সুন্দর লাগবে আর কি, পরিষ্কার লাগবে। এখানে যে লিচু আছে, জাম্বুরা আছে, আম আছে, কলা আছে, সব রকমের। হ্যাঁ, অনেক বিশাল বড় একটা বাগান, বিশাল। এটা অন্য জায়গায়, বুঝছেন, এটা পরিত্যক্ত, এখানে নতুন কিছু করবে। তো এক সাইড আপনার ক্লিন করে আপনার সম্ভবত এখানে একটা কারখানা দিবে, বুঝছেন। কারখানা মানে কিছু কিছু কারখানা আছে যেগুলো আপনার প্রচুর সাউন্ড আসে, মানে আপনার ওই যে মেন রোডে বা ওই এলাকার ভিত্তিতে মানুষের সমস্যা হয়, এই জন্য এটা একদম মানে গ্রাম এলাকায় নিয়ে আসবে, বুঝছেন। তো এখানে যে গাছ টাছ এই বড় বড় দেখতেছেন, এগুলো এই যে স্প্রের মাধ্যমে স্প্রে ডালবো, এগুলো হয়ে গেলে এরপর আপনার ওই মেশিনের মাধ্যমে সবকিছু ক্লিন করে তারপর কাজ শুরু করবে। এখানে কি যে আপনার একটা ইয়ে হবে, মানে যে আপনার কি বলা হয় যে কারখানা, ওই যে আপনার দেখতে পাচ্ছেন না, এই যে কোপোতে কাজ করি মাঝে মাঝে অনেক সাউন্ড, ওইটার যে আপনার একটা শাখা এখানে নিয়ে আসবে। হ্যাঁ, আপনার ওখান থেকে মাল সাপ্লাই দিতে অনেক সময় লাগে, এখানে দিলে অনেক সময়, বুঝছেন। এটা গ্রামে তো, গ্রাম এলাকায় দিনভর কাজ করলে কোনো সমস্যা নেই। আর ওটাকে আপনার কি বলে, ওটা মানে জোন ফ্যাক্টরি যদিও সমস্যা নেই, কিন্তু তারপর সমস্যা আছে। হ্যাঁ, মানে আপনার ওই নিয়মিত কাজ করা যায় না, বুঝলেন, রাত দিন। তো এখানে নিয়ে আসলে এখানে কাজ করতে হবে সবসময়, এই জন্য তো এই জন্য এখানে কাজ করতেছি। বিশাল বড় বাগান দেখেন, বিশাল বড় বাগান। আর এই দেশের মাটি তো আপনার লেভেল নাই, সব উঁচা নিচে। দেখেন আমি যেখানে আছি এখানে আপনার অনেক উঁচা, হ্যাঁ, নিচে যাবো দেখেন নিচে অনেক গাঁথা, এরকম নিচের উপরে অনেক লম্বা বাগান, অনেক লম্বা। আমার বসে এত টাকা, আমি চিন্তা করি এই টাকা খাইবো কই, কেটা খাইবো? বসে এটা বসে যদি কামও না করে তারপর তো সমস্যা নাই, তারপরে কাজ করে, বুঝছেন। এত টাকা আমি চিন্তা করি, তার মাত্র একটা মাত্র মেয়ে আর একটা ছোট আছে, তারপর তার বউ চাকরি করে, বউ অনেক টাকা কামায়, তার বউ একটা কোম্পানি ম্যানেজার, খুব নাম করে এই দেশে একটা কোম্পানি, সেটা সবাই চিনেন, বললে চিনবেন, তো বলবো না যেহেতু বলা নিষেধ। তো যাই হোক, এই হলো কথা। আমার বসও তো কোম্পানি মালিক, এখন নিজেও চাকরি করে। আর এই যে জায়গা জমি বাগান, আরে বাপরে, লাখ লাখ টাকা, লাখ লাখ। আমি চিন্তা করি এত টাকা কি করবে, বুঝছেন। আর এই দেশের মানুষ কি বলবো, এই দেশের মানুষ জন্মগত, জন্ম হওয়ার পনেরো বিশ বছরের মধ্যে মনে করেন যে আপনার যে টাকা যে ব্যাপারটা, বুঝছেন, টাকা মনে করেন যে পনেরো ষোলো বছর থেকে আপনার বিজনেস শুরু করে পাঁচ ছয় বছরের মধ্যে টাকা টাকা চলে আসে, বুঝছেন। তো এরা অভাব অনটন বা টাকা না থাকা যে কষ্ট, বা কোনো কিছু একটা কিনতে না পারার যে একটা অভাব, এটা ওনাদের মধ্যে নাই, বুঝছেন, একদমই নাই। এই জন্য ওনাদের মন মানসিকতা অন্যরকম, বুঝলেন, সবসময় সৎ, এরা অনেক থাকে না। যেমন আমরা মনে করেন যে ছোটবেলাতে টাকা পাইনি, হুম, অনেক কষ্ট করে কিছু টাকা কামাই, এরপরে যদি মনে করেন যে আপনার কি বলা হয়, মানে আমাকে যদি অন্য যে একটা কাজে অফার দেয়, আমি মনে করি অল্প টাকার ভিতরে দিয়ে যাবো, বুঝছেন। বা মানুষকে ঠকানোর জন্য যদি কিছু করতে সেটা করবো। কারণ যে আমরা বড় হয়েছি, আমাদেরকে খুব সহজে আসলে মনে করেন যে বাই করা যায়, কিন্তু এই সময় এরকম না, বুঝছেন। ছোটবেলাতে টাকা টাকা বুঝ নাই, কোনো অনৈতিক কাজও করে না, কেউ বললেও করে না, কি দরকার, কেন করবো টাকার জন্য, টাকা তোমার কাছে, আমি টাকার জন্য কখনো করবো না। এই জন্য সবার পাওনাদার বা সব কিছু যে আপনার কোম্পানি নিয়ম সব রুলস মেনে চলে অটোমেটিক, বুঝছেন। গাড়ির লাইসেন্স বলেন, লাইসেন্স বিহীন, তারপর হেলমেট চাই চলে না, সব কিছু অটোমেটিক। ওই যে ছোটোবেলা থেকে আসলে কোনো অভাব থাকে না, তো ওই জন্য আর কি টাকা টাকা চিন্তা করি। আর আমরা তাদের মনে করে যে কি বলবো, হ্যাঁ, তাদের যে tissue paper tissue paper use করে, এরকম একটা টাকার বিনিময়ে আমরা কাজ করি। হ্যাঁ, এই পাঁচশো টাকা মনে করেন যে ওনাদের কাছে একদম টিস্যু পেপারের মতো। তো বিশাল বড় বাগান, এই যে সব কাজ করতে আসে।
আহ আজকে একটু রোদ উঠছে, দেখেন কত গাছ। এই দেশে আপনার যে এক্সট্রা গাছগুলো খুব দ্রুত চলে আসে, বুঝছেন? এত দ্রুত চলে আসে বলার মতো না। এই এই দেখেন এক্সট্রা, এই যে লিচু টিচু দেখেন, আর দেখেন গাছ কত, দেখেন কত গাছ, পুরো আমার হাঁটু সমান লম্বা হয়ে গেছে। গা স্পিডালতে আমার তিন চার দিন লাগবে এত লম্বা বাগান। ওই মাথা আমি তো মনে করেন আপনার মানে গাছে বড় দেখতে পারতেছি না, ওই সাইড আরো অনেক লম্বা আছে। এই যে এগুলো হয়ে গেলেই এই যে একটা কারখানা দিবে, এই কারখানা চলবে, এই কারখানাতে আবার টাকা, কারণ এই কারখানা তো লস হওয়ার কোনো সিস্টেমই নাই, কারণ সেটা মানে রানিং ব্যবসা, বুঝে নাই, সেটা শাখা বাইরে আছে। তো এখান থেকে টাকা আর টাকার টাকা, আরে বাপরে বাপ, প্রতি মাসে আমার হিসাবে মনে করেন যে ওনার ঘরে মিলিয়ন টাকা আসে, বুঝছেন? মিলিয়ন টাকা অর্থাৎ বাংলা টাকা মনে হয় বারো লাখ টাকা আসে, বুঝছেন, প্রতি মাসে নর্মালি, একদম নর্মালি। হ্যাঁ, সব কিছু বাদ দিয়ে, কর্মচারী, কারেন্ট বিল, পানির বিল, সব কিছু বাদ দিয়াও, হ্যাঁ, তো প্রতি মাসে যদি এই টাকা আসে তাহলে চিন্তা করেন বারো মাস কত টাকা, এই টাকা কি করে আমি নিজেও কইতে পারি না, বুঝছেন? এরপরে শুনি কারখানা করতে গেলে আপনার ছয় বিলিয়ন সাত বিলিয়ন টাকা লোন নেয়। হ্যাঁ, তো এই হলো কথা। আসলে বিদেশিরা আমাদের অনেক পার্থক্য, বুঝছেন? তারা মানে এই যে এই যে তারা বড় লোক হইতেছে না, তার ছেলে মেয়েগুলো এইভাবে বড় হবে, হম, তার চাচা বাচ্চারা এইভাবে ব্যবসা করে। তো এরকম মরিশায় দেখা যায় এভারেজ একশো সত্তর পার্সেন্ট লোক এভাবে বড় লোক হয়ে যাচ্ছে, আর তিরিশ পার্সেন্ট মনে করেন যে করে না, তারা এই চাকরির জন্য করে, চাকরি করে, চাকরি তো অভাব নাই, তাই না? তো এই লোক কথা। আর আমরা তো মনে করেন যেগুলো তো অনেক দূরে। আর এই বাগান যখন লিচু আসবে, আরে বাপরে, এখান থেকে টাকাটা আসবে, একটা লিচু গাছতে মনে করেন যে কমসে কম বিশ থেকে চল্লিশ হাজার রুপি ইনকাম হবে। তো এরকম কতগুলা শ শ গাছ, কলা গাছ, আরে বাপরে বাপ, দেখেন টাকা টাকা, এগুলো আফসোস করি, বুঝছেন? হ্যাঁ, আমরা আসলে কতটুকু হইনি, আমরা কতটুকু আসলে গরিব ভাবা যায়।